চীনের কাছা থেকে এবারে স্টেলথ ফাইটার পাচ্ছে পাকিস্তান, দুশ্চিন্তা বাড়ল ভারতের। বিশ্বের শীর্ষ প্রতিরক্ষা গোয়েন্দা বিষয়ক প্রকাশনা জেন্স নিশ্চিত করেছে, পাকিস্তান শিগগিরই চীনের উন্নত প্রযুক্তির J thirty five A stealth fighter যুদ্ধ বিমান পাচ্ছে। এটি শেনিয়ানের তৈরি এফসি থার্টি ওয়ান গিয়ার ফ্যালকনের রপ্তানিযোগ্য সংস্করণ। আগামী কয়েক মাসের মধ্যে এই যুদ্ধ বিমান সরবরাহ শুরু করা হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে। জেন্সের এক ঊর্ধ্বতন পাকিস্তানি সরকারি কর্মকর্তা জানান, চীনের পঞ্চম প্রজন্মের এই যুদ্ধ বিমান ব্যবহারকারী প্রথম আন্তর্জাতিক বাহিনীগুলোর মধ্যে অন্যতম হবে পাকিস্তান বিমান বাহিনী বা পিএএফ। ওই কর্মকর্তা বলেন, আগামী কয়েক মাসের মধ্যে যুদ্ধ বিমানগুলো আসতে শুরু করবে। তিনি আরও জানান, বর্তমানে পিএএফ এর পাইলটরা চীনে গিয়ে জে থার্টি ফাইভ এ পরিচালনায় প্রশিক্ষণ নিচ্ছে। তবে মোট কতটি বিমান কেনা হচ্ছে কিংবা চুক্তির আর্থিক ও কৌশলগত শর্তাবলী সম্পর্কে এখনও কিছুই প্রকাশ করা হয়নি। শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশনের নির্মিত জে থার্টি ফাইভ এ যুদ্ধ বিমান পাকিস্তান বিমান বাহিনীর জন্য স্টেলথ প্রযুক্তি এবং যুদ্ধ সক্ষমতায় বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। শত্রু রাডার ধরা না পড়ার মতো বৈশিষ্ট্য, উন্নত সেন্সর এবং বহু ভূমিকার উপযোগী ডিজাইন সহ এই বিমানটি নানা ধরনের মিশনে অংশ নেওয়ার উপযোগী করে তৈরি করা হয়েছে। জেন্স ডিফেন্সের নিউজের তথ্য অনুযায়ী এই সংগ্রহ পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা কৌশলের এক গুরুত্বপূর্ণ মোড় নির্দেশনা করছে। এর ফলে পাকিস্তান বিশ্বের গোনা কয়েকটি দেশের কাতারে চলে গেল যারা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পরিচালনা করছে। এই চুক্তি চীনের সঙ্গে পাকিস্তানের কৌশলগত প্রতিরক্ষা সহযোগিতাকে আরও সুদৃঢ় করছে, বিশেষ করে পরবর্তী প্রজন্মের সামরিক ফ্লাইট প্রযুক্তির ক্ষেত্রে। আঞ্চলিক দেশগুলো বিমান বাহিনী যখন পঞ্চম প্রজন্মের প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছে, তখন জে থার্টি ফাইভ এ সংযোজন ভবিষ্যতে আকাশযুদ্ধে পিএএফ কে কৌশলগত সুবিধা দেবে বলেই ধারণা করা হচ্ছে। এদিকে জে টেন সির কার্যকারিতায় সন্তুষ্ট পাকিস্তান। সাম্প্রতিক সময় চীনে উৎপাদিত জে টেন সিই যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানি প্রতিরক্ষা কর্মকর্তারা গভীর সন্তুষ্টি প্রকাশ করছেন। পাকিস্তানের প্রতিরক্ষা সূত্রগুলো জানিয়েছে, ভারতের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার সময়ে এই যুদ্ধবিমানটি তার কার্যকারিতা প্রমাণ করছে। নির্ভুল আঘাত হানার সক্ষমতা এবং যুদ্ধক্ষেত্রে বাস্তব সময়ে প্রস্তুতির দিক থেকে জে টেন সিই বিশেষভাবে প্রশংসিত হয়েছে। জে টেন সিই সফলতা পাকিস্তান চীনের আকাশ প্রযুক্তির উপর আস্থা আরও জোরদার করছে বলে জানা গেছে। এর ধারাবাহিকতায় পাকিস্তান আরও উন্নত যুদ্ধবিমান, বিশেষ করে জে থার্টি ফাইভ এ অধিগ্রহণের পথে এগিয়ে যাচ্ছে। জে থার্টি ফাইভ এ নিজেদের বহরে যুক্ত করতে চলেছে পাকিস্তান, যা থেকে স্পষ্ট পাকিস্তান বিমান বাহিনী বা পিএএফ অঞ্চলে আধুনিক পঞ্চম প্রজন্মের আকাশযুদ্ধের পরিস্থিতিতে নিজেকে শক্তিশালী বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়।
বিশ্বে অল্প কিছু দেশ স্টেলথ ফাইটার ব্যবহার করে। বিজনেস ইনসাইডারের এক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পাঁচ সালে আমেরিকার লকহিড মার্টিনের F twenty two Raptor stealth fighter প্রথম আকাশে উড়ার পর থেকে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানগুলো আকাশপথে একচ্ছত্র আধিপত্য হয়ে উঠেছে। এই অত্যাধুনিক ফাইটারগুলো থাকে উচ্চ পর্যায়ের ম্যানুভারিং ক্ষমতা, উন্নত ইলেকট্রনিক সিস্টেম, সুপার ক্রুজের ক্ষমতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শত্রু রাডারে ধরা না পড়ার বিশেষ ক্ষমতা। একাধিক দিক থেকে ভয় জাগানো এবং প্রশংসিত এসব বিমান বিশ্বের সেরা বিমান বাহিনীর চাহিদার শীর্ষে রয়েছে। এ পর্যন্ত চারটি বিমানকে পঞ্চম প্রজন্মের মর্যাদা দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে লকহিড মার্টিনের তৈরি আমেরিকার এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভ, চীনের জে টোয়েন্টি এবং রাশিয়ার এসইউ ফিফটি সেভেন। বর্তমানে বারোটি দেশ এই চারটি মডেলের যে কোনো একটি অপারেটর। তবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই তালিকায় আরও আটটি দেশ যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের সঙ্গে স্টেলথ ফাইটার না থাকলেও ভারতীয় সংবাদ মাধ্যম the economist টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, দেশটি নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার jet A M C A বা অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট নির্মাণের অনুমোদন দিয়েছে। আধুনিক আকাশ প্রতিরক্ষাকে চ্যালেঞ্জ মোকাবেলা এবং আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের অগ্রগতি ঠেকানোর লক্ষ্যেই এই জেটের নকশা করা হয়েছে। আমেরিকার এফ থার্টি ফাইভ, রাশিয়ার এসইউ ফিফটি সেভেন এবং চীনের জে টোয়েন্টির সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকার ক্ষমতা রাখবে ভারতের এই এএমসিএ। এদিকে চীন দীর্ঘদিন ধরেই পাকিস্তান বিমান বাহিনীকে ভারতের বিরুদ্ধে সামরিক এবং প্রযুক্তিগত সহায়তা দিয়ে শক্তিশালী করে তুলছে। এই সহযোগিতা কেবল যুদ্ধ বিমান সরবরাহে সীমাবদ্ধ নয়, বরং এর বিস্তৃত প্রশিক্ষণ, প্রযুক্তি স্থানান্তর, গোয়েন্দা সহায়তা এবং যৌথ উন্নয়ন প্রকল্প পর্যন্ত গড়িয়েছে। চীন এবং পাকিস্তান যৌথভাবে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান তৈরি করছে, যা আজ পাকিস্তান বিমান বাহিনীর মেরুদণ্ড। এই বিমানগুলো ডিজাইন করেছে চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন এবং এগুলো ভারতে ব্যবহৃত মিগ টোয়েন্টি ওয়ান এবং কিছু এসইউ থার্টি এমকেআই এর তুলনায় অনেক বেশি হালকা ও দ্রুত গতিসম্পন্ন। চীন জেএফ সেভেন্টিন ব্লক থ্রি সংস্করণে এইএসএ রাডার, ইনফ্রারেড সিস্টেম এবং হেলমেট মাউন্টেড টার্গেটিং যুক্ত করছে, যা ভারতের তেজাস বা মিগ টোয়েন্টি নাইনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এছাড়াও চীন পাকিস্তানকে পিএল ফাইভ, পিএল টেন এবং পিএল ফিফটিনের মতো অত্যাধুনিক এয়ার টু এয়ার মিসাইল সরবরাহ করছে, যা ভারতের রাফাল এবং এসইউ থার্টি এমকে এর বিপক্ষে ব্যবহারযোগ্য। বিশেষত পিএল ফিফটিন হল বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর মিসাইল, যা দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এছাড়াও বিমান থেকে ভূমিতে আঘাত হানার জন্য C M four hundred A K J বা ওয়াইজে সিরিজের মিসাইলও পাকিস্তানকে সরবরাহ করা হয়েছে। চীনটার J D K zero three Karakoram Eagle A W A C S বিমান পাকিস্তানকে দিয়েছে, যা ভারতের আকাশসীমায় নজরদারি করতে সহায়তা করে। এই ধরনের বিমান বিমান বাহিনীকে এয়ার ডিফেন্স নেটওয়ার্ক তৈরিতে সাহায্য করে এবং ভারতীয় বিমান বাহিনীর গোপন চলাচল সম্পর্কে আগেই তথ্য পেতে সক্ষম।
পাকিস্তানের পাইলটদের জন্য চীন নিয়মিতই উন্নত যুদ্ধ প্রশিক্ষণ এবং সিমুলেশনের সুবিধা দেয়। এছাড়াও চীনা প্রকৌশলীরা পাকিস্তানের অবস্থান করে বিভিন্ন সময় প্রযুক্তিগত ত্রুটি নিরসনে সহায়তা করে থাকে, বিশেষ করে জেএফ সেভেন্টিন এবং অন্যান্য চীনা সরঞ্জামের রক্ষণাবেক্ষণে। চীন এবং পাকিস্তান নিয়মিতই যৌথ বিমান মহড়া বা জয়েন্ট এয়ার এক্সারসাইজ আয়োজন করে, যেমন শাইন সিরিজ মহড়া, যেখানে তারা ভার্চুয়াল বা অনুশীলন আকারে ভারতের বিমান যুদ্ধ কৌশল অনুকরণ করে যুদ্ধ প্রস্তুতি নেয়। এতে তারা একে অপরের অপারেশন স্ট্র্যাটেজি বোঝে এবং সমন্বিত আক্রমণ কৌশলে অভ্যস্ত হয়। এই সহযোগিতার ফলে পাকিস্তান একা নয়, বরং চীনের প্রযুক্তি এবং সমর্থন নিয়ে ভারতের বিরুদ্ধে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। ভারতের জন্য এটি একটি টু ফ্রন্ট থ্রেট সৃষ্টি করছে, অর্থাৎ চীন ও পাকিস্তান একযোগে আক্রমণের ঝুঁকি। বিশেষ করে সীমান্তে যদি সংঘর্ষ বাড়ে, তাহলে চীন শুধু সরাসরি না, পরোক্ষভাবে পাকিস্তানের মাধ্যমে ভারতের উপর চাপ সৃষ্টি করতে পারে। প্রিয় দর্শক, চীনের কাছ থেকে পাকিস্তান নতুন এই যুদ্ধ বিমান হাতে পেলে তা ভারতের জন্য কতটা দুশ্চিন্তার হবে? আপনার মতামত কমেন্টে জানান। চীনের এই বিমান প্রযুক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।